পাকা আমের সিজনে বাসায় গেট টুগেদার বা কোনো দাওয়াতের আয়োজন করা হলে আমের এই ডেজার্টটা লাগবেই লাগবে। আপনারা যদি পাকা আমের এই ডেজার্টটা এখনও না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খাবেন, তা না হলে কিন্তু চরম মিস করে ফেলবেন। আর এখন প্রচণ্ড গরম, এই গরমে এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যাকে আপনি খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, সাথে সাথে আপনার জন্য কিন্তু দোয়াও করবে, কারণ খুবই তৃপ্তিকর একটা ডেজার্ট এটা। তো প্রথমে এখানে আমি একটা পাকা আম নিয়েছি, আমটা ভালো করে ছিলে নিলাম, আর মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন। তো আম আমি ছিলে এভাবে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। এই আমটা এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে পিউরি করে নিব, ম্যাঙ্গো পিউরি বা পালপ যেটাই বলুন না কেন। আর অবশ্যই মিষ্টি আম নেবেন, আবারও বলে দিলাম আমি। তো এইভাবে করে আমি এই আমটা ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পোলাওর চাল, আপনারা যে কোনো সুগন্ধি চাল এখানে নিলেই হবে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি এই চালটা, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তারপরে আমি এই চালটা ব্লেন্ডারে করে থেতো করে নিব, পুরো এটা একদম মিহি করব না, জাস্ট একটু থেতো করে নিব বা অর্ধেক ব্লেন্ড যেটাকে বলে আধা ভাঙ্গা। আর আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই আধা ভাঙ্গাটা করে নিতে পারবেন। তো এই যে এভাবে করে আমি চালটা কিন্তু দেখুন এই যে আধা ভাঙ্গা করে নিয়েছি ব্লেন্ডারে। এখন এখানে আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধের সাহায্যে এই চালটা ভালো করে এটা গুলিয়ে নিব। তারপরে আমি একটা প্যানে 1 লিটার পরিমাণ দুধ দিয়েছি, 4টা এলাচি আর 2টা দারুচিনি দিলাম। এবার আমি এই দুধটা জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি, খুব বেশি ঘন আগেই করা যাবে না। তো এই যে দেখুন একটা বলক কিন্তু চলে এসেছে। এবার এখানে আমি আগে থেকে যে চাল আর দুধের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে দিচ্ছি, অর্থাৎ চালটা দিচ্ছি। আচ্ছা, আমার আজকের এই রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। তো 8 থেকে 10 মিনিট আমি এই চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার স্বাদ মতো চিনি দিয়েছি। আমি এখানে 1/4 কাপের মতো চিনি দিয়েছি, যেটা একদমই কম মিষ্টি ছিল। আপনারা নিজে টেস্ট বুঝে দিবেন। আর তাছাড়া আম কতটুকু মিষ্টি সেটাও কিন্তু একটা ফ্যাক্ট। তো এখানে আমি আমের পিউরিটা দিয়েছি। যখন আমের পিউরিটা দিবেন চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে সেই পর্যায়ে, তা না হলে দুধে আম দিলে অনেক সময় ফেটে যেতে পারে। তো এই যে কিছু সময় আরও জাল করে নিয়েছি। এবার সামান্য গোলাপ জল দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে কাঠবাদাম, আপনারা পেস্তা বাদাম এখানে দিতে পারবেন বা কিশমিশও দেওয়া যাবে। কিশমিশ আমার পার্সোনালি অত একটা ভালো লাগে না, তাই স্কিপ করলাম। আমার রেসিপি কেমন লেগেছে সেটা জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো দেখুন এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার পাকা আমের পায়েস বা ফিরনি বলতে পারেন। খেতে অসম্ভব মজাদার। যে কোনো দাওয়াতের আগের দিন বানিয়ে ফ্রিজে রাখবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, সবাই তৃপ্তি সহকারে খাবে, বিলিভ মি। আর প্রচণ্ড গরমে এটা হচ্ছে একটা পারফেক্ট ডেজার্টও বলতে পারেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার আজকে এই পুরো রেসিপিটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিদায় নিচ্ছি।